আজকের আমরা SLSTনবম ও দশম শ্রেণীর 60 নম্বরের Practice set নিয়ে হাজির হলাম, যেটি মূলত এসএসসি পরীক্ষার প্রশ্নের অনুকরণে করা হয়েছে। উৎসাহী ও আগ্রহী সমস্ত ছাত্রছাত্রীরা এইরকম আরও Practice set পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখানে প্র্যাকটিস করলে তোমরা পরীক্ষায় অবশ্যই কমন পাবে। অবশেষে আশা করব Practice set কেমন হলো সবাই কমেন্ট করে জানাবে। যাই হোক, এবার আমরা সোজা প্রশ্নে Practice set গিয়ে হাজির হব। প্রথম প্রশ্ন, খেয়া নৌকার যাত্রীরা কখন থেকে কখন অবধি যাতায়াত করে? অপশান ক সকাল থেকে দুপুর, সকাল থেকে সন্ধ্যা, সকাল থেকে রাত্রি, সকাল দুপুর থেকে রাত্রি। তাহলে এর উত্তরটা কি হবে? তাহলে এর উত্তরটা হচ্ছে অপশান খ সকাল থেকে সন্ধ্যা। দু নম্বর প্রশ্ন, কোন দেশের দুঃখ, কুসংস্কার, দাসত্ব প্রভৃতি কি ধরনের তা তুমি ধারণা করতে পারবে না? এর প্রথম অপশান কি আছে? ভারতবর্ষ, অপশান খ বাংলাদেশ, তৃতীয় পাকিস্তান, চতুর্থ শ্রীলঙ্কা। তাহলে এখান থেকে উত্তরটা কি হচ্ছে? হ্যাঁ, অপশান ক ভারতবর্ষই হচ্ছে উত্তর। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, মিছমিছি প্যান প্যান করো না বক্তাকে? প্রথম অপশান জনৈক গৃহী, দ্বিতীয় অপশান জনৈক গৃহিণী, তিন নম্বর শোভনের মা ও চার নম্বরে সোমেশ। তাহলে এর উত্তর কি হচ্ছে? উত্তর হচ্ছে অপশান ক জনৈক গৃহী। চারের প্রশ্ন কি হচ্ছে, এই জীবন কবিতাটির রচয়িতাকে? কতে রয়েছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়, খতে রয়েছে মানিক বন্দ্যোপাধ্যায়, গতে রয়েছে সুনীল গঙ্গোপাধ্যায় ও ঘতে শঙ্খ ঘোষ। তাহলে এই জায়গা থেকে আমাদের উত্তরটা কি দাঁড়াচ্ছে? অপশান গ সুনীল গঙ্গোপাধ্যায়। পাঁচের প্রশ্ন, অল্প প্রাণ বর্ণ যখন মহাপ্রাণ বর্ণের মতো উচ্চারিত হয় তাকে কি বলা হয়? পিনায়ন, ক্ষীণায়ন, ঘোষীভবন না অঘোষীভবন? তাহলে এখান থেকে আমাদের উত্তর কি হচ্ছে? হ্যাঁ, অপশান খ ক্ষীণায়ন হচ্ছে এর উত্তর। ছয় দাগে হচ্ছে তা উনি পারতেন, উনি কে? প্রথম অপশান সুকুমার, প্রিন্সিপাল, সুবোধ, অঙ্কের মাস্টার। তাহলে এখান থেকে আমাদের উত্তর কি হচ্ছে? অপশান ঘ অঙ্কের মাস্টার। ব্যঙ্গ শব্দের অর্থ বাঁকা, পিতল, বঙ্গ, ব্যাং। তাহলে এখান থেকে উত্তর হচ্ছে অপশান ক বাঁকা। উদ্ধার শব্দটির সন্ধি বিচ্ছেদ নির্ণয় করো। কি হচ্ছে? উদ যুক্ত হার, তারপরে অপশান খতে উদ হসু দ উদ যুক্ত ধার, অপশান ঘতে হসু দ উদ যুক্ত হার, আর চার নম্বর হচ্ছে উদ হসু ত যুক্ত হার উদ হার। তাহলে এখান দিয়ে আমাদের উত্তর হচ্ছে অপশান গ হস্য দ উদ যুক্ত হার হয় কার।
কলকাতা থেকে কেউ বাইরে গেলে সম্বর্ধনা মেলে, কেমন সম্বর্ধনা মেলে? অপশান ক উদ্দাম, অপশান খ নায়কোচিত, অপশান গ রাজোচিত, অপশান ঘ পুরুষোচিত। তাহলে এখান দিয়ে আমাদের উত্তর হচ্ছে অপশান গ রাজোচিত। 10 নম্বরে কি হচ্ছে? কোথায় সে আনকোরা? আনকোরা শব্দের সাধারণ অর্থ হলো অপশান ক নতুন, খ পরিচিত, গ অতীব, ঘ সুন্দর। তাহলে এখান দিয়ে আমাদের প্রশ্নের উত্তর কি হচ্ছে? অপশান ক নতুন। 11 নম্বর প্রশ্ন, মানিকলাল কোন উপন্যাসের চরিত্র? অপশান ক আনন্দমঠ, খ চন্দ্রশেখর, গ রাজসিংহ, ঘ বিষবৃক্ষ। তাহলে এখান দিয়ে আমাদের উত্তর কি হচ্ছে? হ্যাঁ, অপশান গ রাজসিংহ হচ্ছে এর উত্তর। 12 নম্বর প্রশ্ন, কোন সাহিত্যের মূল সুর ফরাসির সঙ্গে বাঁধা? অপশান ক হিন্দি, খ উর্দু, গ আরবি, ঘ ফরাসি। তাহলে উত্তর কোনটা হচ্ছে? অপশান খ উর্দু। 13 নম্বর প্রশ্ন হচ্ছে, ভাবের গোলক বাঁধা বলতে কি বোঝানো হয়েছে? অপশান ক ভাবের সমাবেশ, অপশান খ ভাবের বৈচিত্র্য, গ ভাবের পূর্ণতা, ঘ ভাবের দ্বিধাদ্বন্দ্ব। তাহলে এখান দিয়ে আমাদের উত্তর কি হচ্ছে? অপশান ঘ ভাবের দ্বিধাদ্বন্দ্ব। পরের প্রশ্ন, সুন্দরবনে বাঘ আছে বাক্যে সুন্দরবন হলো ঐকদেশিক, ব্যক্তাধিকরণ, মুহূর্তাধিকরণ, সমীপ্যসূচক। তাহলে এখান দিয়ে আমাদের উত্তর কি হচ্ছে? অপশান ক ঐকদেশিক। জনা নাটকের প্রথম অভিনয় হয় কোন রঙ্গমঞ্চ? অপশান ক ন্যাশনাল থিয়েটার, অপশান খ মিনার্ভা থিয়েটার, অপশান গ ক্লাসিক থিয়েটার, অপশান ঘ রেভারেন্ড থিয়েটার। তাহলে এখানে আমাদের উত্তর হচ্ছে অপশান খ মিনার্ভা থিয়েটার। আব্রু দিয়ে, ইজ্জত দিয়ে, ইমান দিয়ে, বুকের রক্ত দিয়ে উদ্ধৃতাংশের স্রষ্টা হলেন অপশান ক রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র, নজরুল, বিদ্যাসাগর। তাহলে এখান দিয়ে আমাদের উত্তর কি হচ্ছে? অপশান ক রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, এশার দাদুর নাম কি? মোল্লা সাহেব, গাজী সাহেব, হাজি সাহেব, মো সাহেব। তাহলে উত্তর হচ্ছে অপশান খ গাজী সাহেব। পরের প্রশ্ন, ধাত্রীদেবতা উপন্যাসের প্রকাশকাল 1936, 37, 39, 41। তাহলে এর মধ্যে আমাদের উত্তর হচ্ছে অপশান গ 39, 1939 সাল। পরের প্রশ্ন, নিচে কা আদমির সংস্পর্শে এসে ভুটানিয়ারা কি হারাচ্ছে? অপশান ক স্বভাব চরিত্র, চরিত্রের গুণ, চরিত্রের বৈশিষ্ট্য, অপশান ঘ সৎ গুণরাজি। তাহলে এখান দিয়ে আমাদের উত্তর হচ্ছে অপশান ঘ সৎ গুণ রাজি।
শৈলোন্নত ব্যাসবাক্য নির্ণয় করো। অপশান ক শৈলের উন্নত, খ শৈল দ্বারা উন্নত, গ শৈলের মতো উন্নত, ঘ উন্নত যে শৈল। তাহলে এখান দিয়ে আমাদের উত্তর হচ্ছে অপশান খ শৈলের মতো উন্নত। 21 নম্বরে কি বলছে? পোস্টমাস্টার অবসর সময় কি লেখার চেষ্টা করে? অপশান ক গল্প, কবিতা, নাটক, উপন্যাস। তাহলে এই জায়গা থেকে আমাদের উত্তর হচ্ছে অপশান খ কবিতা। নানা বিদ্যার আয়োজন গদ্যাংশটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর, সত্যেন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আর বনফুল বলাইচাঁদ মুখোপাধ্যায়। তাহলে এখান দিয়ে আমাদের উত্তর হচ্ছে অপশান ক রবীন্দ্রনাথ ঠাকুর। কানাই রায় কি রোগে মারা যায়? জ্বরে, নিউমোনিয়া, বমি হয়ে আমাশয়। তাহলে এখান দিয়ে আমাদের উত্তর হচ্ছে অপশান খ নিউমোনিয়া। পরের প্রশ্ন, রাজশেখর বসু কোন গ্রন্থের জন্য রবীন্দ্র পুরস্কার পায়? কৃষ্ণকলি, নীলতারা, চলন্তিকা, কজ্জলি। তাহলে এখান দিয়ে আমাদের উত্তর হচ্ছে অপশান ক কৃষ্ণকলি। চর্যাগীতির ভাষা যে বাংলা তা কে প্রমাণ করে? হরপ্রসাদ শাস্ত্রী, প্রবোধচন্দ্র বাগচি, বিধুশেখর শাস্ত্রী, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। তাহলে উত্তর কি হচ্ছে? অপশান খ সুনীতি কুমার চট্টোপাধ্যায়। রামপ্রসাদ সেন কোন রাজার সহকবি ছিলেন? অপশান খ শ্রীধর্মা, ছুটি খাঁ, রাজা কৃষ্ণচন্দ্র, রাজসিংহ। তাহলে এখান দিয়ে আমাদের উত্তর হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্র। পরের প্রশ্ন, আশাপূর্ণা দেবীর প্রথম গল্প কোন পত্রিকায় প্রকাশিত হয়? মাসিক বসুমতী, অপশান খ দেশ, গ ঐতিহ্যি, ঘ শারদীয় আনন্দবাজার। তাহলে সে জায়গা থেকে আমাদের উত্তর কি পাচ্ছি? অপশান ঘ শারদীয় আনন্দবাজার। কিসের স্বার্থেই কনক চাপা পালকে টিমে রাখতে হবে? দেশের স্বার্থে, ক্লাবের স্বার্থে, বেঙ্গলের স্বার্থে, জাতির স্বার্থে। সেই জায়গা থেকে আমাদের এই প্রশ্নের উত্তর হচ্ছে অপশান ঘ বেঙ্গলের স্বার্থে। গোপেতে রাজপুত্র আর কলমে কাজ চেনা যায়? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, কায়স্থ, বৈশ্য। তাহলে সেই জায়গা থেকে আমাদের প্রশ্নের উত্তর কি পাচ্ছি? কায়স্থ। ধূমকেতু তার চামর ঢুলায়, ধূমকেতু কেমন? অপশান ক সর্বনাশী ভয়ঙ্করী, সর্বনাশী জ্বালামুখী, সর্বনাশী অগ্নিমুখী, সর্বনাশী চণ্ডরূপী। তাহলে সেই জায়গা থেকে প্রশ্নের উত্তর হবে সর্বনাশী জ্বালামুখী। পরের প্রশ্ন, সরহপাত কটি চর্যার পদ রচনা করেছিলেন? অপশান ক 4টি, খ 2টি, গ 1টি, ঘ 8টি। তাহলে সেই জায়গা থেকে এই প্রশ্নের উত্তর আমরা কত কি পাচ্ছি? অপশান ক 4টি। বিদ্যাসাগর রচিত ব্যাকরণ গ্রন্থ কোনটি?
অপশান ক গৌড়ীয় ব্যাকরণ, বাংলা ব্যাকরণ, ব্যাকরণ কৌমুদী, ব্যাকরণ বাংলা। এখান দিয়ে আমাদের উত্তর হচ্ছে হ্যাঁ অপশান গ ব্যাকরণ কৌমুদী। শান্তি কি ধরনের সন্ধিযুক্ত শব্দ? বিসর্গ সন্ধি, স্বরসন্ধি, নিপাতনের সিদ্ধ সন্ধি, ব্যঞ্জন সন্ধি। এই জায়গা থেকে আমাদের কি উত্তর হচ্ছে? অপশান ঘ ব্যঞ্জন সন্ধি। প্রমথ চৌধুরীর আত্মকথা গ্রন্থের ভূমিকা কে লিখেছিলেন? অতুল চন্দ্র গুপ্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, বুদ্ধদেব বসু আর রাধানাথ শিকদার। তাহলে এই জায়গাতে আমাদের উত্তর কি হচ্ছে? হ্যাঁ, অতুল চন্দ্র গুপ্ত। পরের প্রশ্ন, ভারমোর ট্রেন ছাড়ার কত মিনিট আগে অপূর্ব গিরিশ পাত্রকে দেখেছিল? 6 minute, 5 minute, 3 minute, 25 minute. তাহলে সেখান দিয়ে আমাদের উত্তর কি পাচ্ছি? অপশান খ 5 মিনিট। নেতাজি বালক সংঘের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সভাপতি কে হয়েছিল? ধীরেন ঘোষ, বিষ্ণুচরণ, বিনোদ ভর, হরিচরণ। তাহলে সেই জায়গা থেকে আমরা উত্তর কি পেয়ে যাচ্ছি? অপশান খ বিষ্ণুচরণ। 41 নম্বরের প্রশ্ন, দিল্লির কবিকে? প্রথম অপশান গলিব সাহেব, অপশান খ কাসিম সাহেব, গ নবিল সাহেব, ঘ সালিব সাহেব। তাহলে এখান দিয়ে আমরা উত্তর পাচ্ছি অপশান ঘ সালিব সাহেব। 42 দাগের প্রশ্ন, বিদ্যাপতি কোন ভাষায় সাহিত্য রচনা করেননি? ক বাংলা, খ মৈথিলি, গ অবহট্ট, ঘ সংস্কৃত। তাহলে এই জায়গা থেকে আমরা উত্তর কি পেয়ে যাচ্ছি? হ্যাঁ, অবশ্যই বাংলা ভাষায় বিদ্যাপতি কোনো সাহিত্য রচনা করেন। 43 নম্বরে কি বলছে? ওহে তপন যাচ্ছ কোথায়? এখানে ওহে কোন পদ? সম্বন্ধ পদ, অপাদান পদ, না সম্বোধন পদ, না অধিকরণ পদ? তাহলে এখান দিয়ে আমাদের উত্তর কি হচ্ছে? গ নাম্বারে 3 নাম্বারে যে সম্বোধন পদ হচ্ছে এই 43 নম্বর প্রশ্নের উত্তর। 44-এ কি হচ্ছে? চৈতন্যদেব কত বছর বয়সে সন্ন্যাস গ্রহণ করেন? কতে 23, খতে 24, গতে 25 আর ঘতে 27 বছর বয়স। তাহলে কি হবে এখান দিয়ে আমাদের উত্তর হবে খ, 24 বছর বয়সে চৈতন্যদেব সন্ন্যাস গ্রহণ করেছিলেন। তবে ভিউয়ার্সদেরকে একটা কথা বলবো যে তোমরা সবাই দেখতে পাচ্ছ যে কত কষ্ট করে তোমাদের জন্য প্রশ্নের প্র্যাকটিসগুলো তৈরি করা হয়েছে। তবে সবাই দেখছো, সাথে যদি একটু সাবস্ক্রাইব করে রাখো খুবই ভালো লাগবে, যাতে এইরকম প্রশ্ন সবার প্রথমে তোমার ফোনে গিয়ে পৌঁছায়, তুমি যাতে সবার প্রথমে এই প্রশ্নের সমস্যার সমাধান করতে পারো, প্র্যাকটিসগুলো যথারীতি করতে পারো। তাই আরেকবার বলবো, অনুরোধ রইল একটু একটা সাবস্ক্রাইব করে রাখবে। এরপর চলে যাব 45 নম্বর প্রশ্ন, কোন প্রহসনটি মধুসূদনের লেখা?
অপশান কতে বলছে যেমন কর্ম তেমন ফল, খতে বলছে সধবার একাদশী, গতে বলছে বিয়ে পাগলা বুড়ো, ঘতে বলছে বুড়ো শালিকের ঘাড়ের রোদ। তাহলে এখান দিয়ে আমাদের উত্তর হচ্ছে অপশান ঘ, বুড়ো শালিকের ঘাড়ের রোদ। 46-এর প্রশ্ন হচ্ছে শুকর থেকে শুয়োর কি পরিবর্তন হয়েছে? বর্ণলোপ, স্বরাগম, হশ্রুতি, অন্ত্যেষ্টাশ্রুতি। তাহলে এখান দিয়ে আমরা উত্তর কি পাচ্ছি? অন্ত্যেষ্টাশ্রুতি। 47-এর দাগে কি বলছে? নবাবের ইংরেজ আক্রমণ করার প্রধান উদ্দেশ্য কি ছিল? অপশান ক, কলকাতায় দুর্গ নির্মাণ, ইংরেজদের ঔদ্ধত্য, সভাসদদের সঙ্গে ষড়যন্ত্র, আর অপশান ঘ, কৃষ্ণদাসকে আশ্রয় দেওয়া। তাহলে এখান দিয়ে আমরা কোন উত্তর পাচ্ছি? অপশান ঘ, কৃষ্ণদাসকে আশ্রয় দেওয়া। একটি নির্দেশক সর্বনামের উদাহরণ দাও। অপশান কতে বলছে তিনি, উনি, ইনি, এরা। অপশান খতে বলছে তুমি, তোমরা, তুই, তোমরা, তুই, তোরা। অপশান ঘতে বলছে এই, এটা, ওই, ওটা। আর অপশান ঘতে বলছে সবকটি। তাহলে ভাবো কোনটা উত্তর হতে পারে? হ্যাঁ, একদম ঠিক। এই 48-এর দাগে প্রশ্নের উত্তর হচ্ছে অপশান গ। 49-এ কি বলছে? আশ্চর্য সন্ধি বিচ্ছেদ করো। আযুক্ত চর্য, আহ বিসর্গযুক্ত চর্য, আশ যুক্ত চর্য, আর অযুক্ত অচর্য। তাহলে এখান দিয়ে আমাদের উত্তর হচ্ছে অপশান ক, আ যুক্ত চর্য। সঞ্জীব চট্টোপাধ্যায় কোথা থেকে পালামৌ যাচ্ছিলেন? শিলিগুড়ি থেকে, রাঁচি থেকে, কলকাতা থেকে, মজফ্ফরপুর থেকে। তাহলে এখানে চারটে অপশান হয়ে গেল। তাহলে এখান থেকে আমাদের উত্তর কি হচ্ছে? হ্যাঁ, অপশান খ, রাঁচি হবে এই 50 নম্বর প্রশ্নের উত্তর। ভাষার ভিত্তি হলো ক বর্ণ, খ বাক্য, গ ধ্বনি, ঘ পদ। তাহলে এখান দিয়ে আমাদের উত্তর হচ্ছে হ্যাঁ অপশান গ ধ্বনি হচ্ছে 51 নম্বর প্রশ্নের উত্তর। তারপরে বলছে 52, সন্ধির ক্ষেত্রে রি প্লাস ই যুক্ত হয়ে কি হয়? রি, হর্ষই, রয় দীর্ঘই রি, তারপরে ঘতে বলছে রহস্যই রি। তাহলে এখান দিয়ে আমরা উত্তর কি পাচ্ছি? রহস্যই রি, ঘ দাগের উত্তর হচ্ছে 52 নম্বর প্রশ্নের উত্তর। কবির কোথায় জন্মগ্রহণ করেন? কাশী, বোম্বে, কলকাতা না জম্মু? তাহলে এখান থেকে আমরা উত্তর পাচ্ছি অপশন ক, কাশী। বিষাদ বড় ড্যাশ শব্দ, বিপুল, ছোট্ট, তুচ্ছ, মহৎ। তাহলে শূন্যস্থানে কি বলছে? অপশন ক, বিপুল। 55 নম্বর প্রশ্নের কি বলছে, শঙ্কুর জন্মদিন কোন দিন? 20 জানুয়ারি, 25শে ডিসেম্বর, 16ই জুন না 21শে মে? তাহলে এখান থেকে আমাদের উত্তর হয়ে যাচ্ছে 16ই জুন শঙ্কুর জন্মদিন। তাহলে আজকের আমাদের 55 নম্বর প্রশ্নের সেট, Practice set এই পর্যন্ত রইল। তবে Practice set যারা দিয়েছো তাদেরকে অবশ্যই বলছি তোমরা কমেন্ট করে জানাবে যে পরীক্ষায় কেমন নাম্বার পেলে, কেমন কি রেজাল্ট করলে। অবশ্যই তোমরা এই প্রশ্নের সমাধান করলে তোমরা পরীক্ষাতে অবশ্যই কমন পাবে। তাছাড়া তোমাদের একটা মূল্যবান কমেন্ট আমাকে আরও Practice set বানিয়ে দেওয়ার জন্য অনেকটা সাহস যোগাবে, যাতে তোমরা পরবর্তী ধাপে সফলভাবে উত্তীর্ণ হতে পারো। আর অবশ্যই।